নমস্কার বন্ধুরা, সকলের জীবন যেন খুশিতে স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। আমি রাম হস্তরেখার এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমি হাতে থাকা শুক্র পর্বতের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। এখনকার দিনের বর্তমান সময়ে শুক্রর প্রভাবেই বাড়ি, গাড়ি, বৈবাহিক সুখ, luxury লাইফ, সৌন্দর্য, দণ্ড এই প্রভৃতি কিন্তু হয়ে উঠতে দেখা যাচ্ছে। আজকে আলোচনা করা হবে শুক্র ক্ষেত্রে থাকা রেখাগুলোকে নিয়ে। যেমন কি এখানে লম্বাটে রেখা থাকলে তার কি ফল পেতে দেখা যায়, এখানে এমন আড়ি রেখা থাকলে তার কি প্রভাব পড়তে দেখা যায়, এখানে এমন এবড়ো খেবড়ো জালি চিহ্ন থাকলে তার কি প্রভাব পড়তে দেখা যায়, এঞ্জেল লাইন বা দেবদূত রেখা থাকলেই বা কি হয়, চতুর্ভুজ সাইন খুব ক্লিয়ার আকারে তৈরি হতে দেখা গেলেই বা কি হতে দেখা যায়। চলুন এই সমস্ত বিষয় আলোচনা করা যাক। এর জন্য আমাদেরকে আগে জানা দরকার শুক্র ভালো থাকলে কি হতে দেখা যায়, শুক্র খারাপ থাকলে কি হতে দেখা যায়। চলুন দেখা যাক। এই হচ্ছে শুক্র পর্বত। শুক্র পর্বত ভালো অবস্থায় থাকলে, তারপরে ভালো রেখাগুলো নিয়ে আলোচনা করব। তো ভালো অবস্থায় থাকলে তাদের বৈবাহিক সুখ অবশ্যই নিজ লাইফের মধ্যে মিলতে দেখা যায়, শারীরিক জীবনের মধ্যে সুখটাও কিন্তু পেতে দেখা যায়। এছাড়াও মনের ইচ্ছে আকাঙ্ক্ষা পূর্ণতা পেতে দেখা যায়, সত্যিকারের ভালোবাসা উপলব্ধি হতে দেখা যায়, এনার্জিতে ভরপুর হয়ে উঠতে দেখা যায়, গোটা শরীর সৌন্দর্যে ভরপুর হয়ে উঠতে দেখা যায়। শুক্র অধিক ভালো থাকলে সেই জাতকের মনও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে উঠতে দেখা যায়, ধনবান হবেই, উন্নতি করবেই। যদি শুক্র ভালো থাকে অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে। এছাড়াও যে বিষয়টি বললাম, ম্যারেজ লাইফে আপনার কতগুলো বাচ্চা বা চাইল্ডের সংখ্যা হতে চলেছে সেটিও কিন্তু বলা যেতে পারে শুক্র পর্বত দেখে। এছাড়াও luxury লাইফ হতে চলেছে যদি শুক্র ভালো হয়। বাড়ি যেমন কি হতে পারে গাড়ি বা বাড়ির মধ্যে সুন্দর সুন্দর বিষয়গুলো নিজ লাইফের মধ্যে অ্যাড করাতে চলেছেন, রয়্যালিটি নিজ লাইফের মধ্যে যুক্ত হতে চলেছে, এই শুক্র পর্বতের উপর ভিত্তি করেই কিন্তু বলাটা হয়ে থাকে। যদি দেখেন শুক্র পর্বত ভালো রয়েছে, এইসব বিষয় অবশ্যই হইতে দেখা যাবে। এর মধ্যে ভালো নম্বর ওয়ানে যেটি রয়েছে, এরকম লম্বাটে রেখা অধিক পরিমাণে ভালো বলে মনে করা হয়ে থাকে। এইরকম রেখা যদি আপনার হাতের মধ্যেও যেমন কি হতে পারে 4টি 5টি খুব শুদ্ধ অবস্থাতে রয়েছে, প্রচুর প্রচুর রেখা কেটে গেলে তাতে ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। আর খুব একটি রেখা কাটেনি, দু একটি রেখা কাটতেই পারে, এটা নর্মাল ব্যাপার। তো যদি খুব একটি রেখা না কাটে তো অবশ্যই বলবো এইসব জাতকেরা অন্যের সাহায্য, সেটা হতে পারে ফ্যামিলি, হতে পারে ফ্রেন্ড, হতে পারে জীবনসঙ্গী, কলিগ বা আদার যে কেউ হতে পারে, তাদের থেকে প্রচুর পরিমাণে সাহায্য পেয়ে থাকতে দেখা যায়। না নেবার ইচ্ছে থাকলেও কিন্তু পেয়ে থাকতে দেখা যায়। এছাড়াও এই সব রেখা বা এই রিলেটেড রেখা আপনার হাতের মধ্যে যদি বেশি পরিমাণে থাকতে দেখা যায়, এদের দেখা যায় সুখে দুঃখে না চাইতেও অন্যরা হেল্প করতে বেশ ভালো পরিমাণে। এছাড়াও এরা কিন্তু দারুণ এনার্জির প্রতীক হতে দেখা যায়। এদের মধ্যে মনের মধ্যে কর্মের মধ্যে এনার্জি ইজিলি পরিলক্ষিত হতে দেখা যায়। মনের ইচ্ছে পূরণ এরা কিন্তু অনায়াসে করতে পারে। প্ল্যানিং বেশ ভালো প্রকৃতির হইতে দেখা যায়। হার্ড ওয়ার্কিং বা হার্ডওয়ার্ক প্রকৃতির ব্যক্তিত্বের মধ্যেই কিন্তু এরা যেতে দেখা যায়। নিজের ইচ্ছে পূরণের রেখা কিন্তু এইসবকে বলা হয়ে থাকে। এইসব যদি রেখা থাকে আপনার নিজ লাইফের মধ্যে থাকা প্রচুর প্রচুর ইচ্ছে সামনের দিনের মধ্যে পূরণ হতে চলেছে, এইটুকুনি মনে রাখবেন। এই সকল রেখা থাকলে আপনার পার্টনার, অর্থাৎ আপনি স্বামী হলে আপনার স্ত্রী, আর আপনি স্ত্রী হলে আপনার স্বামী, দারুণ কেয়ারিং নেচারের হয়ে উঠতে দেখা যায়, লাভিং নেচারের হয়ে উঠতে দেখা যায়, ডেডিকেটেড পার্সন হয়ে উঠতে দেখা যায়। এদের ম্যারেজ লাইফ কম বেশি বেশ ভালো প্রকৃতির হইতে দেখা যায়, যদি ম্যারেজ লাইনও ভালো থাকতে দেখা যায়। ম্যারেজ লাইন খারাপ রয়েছে, যদি শুক্র পর্বত ভালো থাকে তবু ম্যারেজ লাইফে ইস্যু থাকবেই থাকবে, এইটুকুনি নিশ্চিত। আর যদি দেখা যায় ম্যারেজ লাইফ ভালো রয়েছে, শুক্র পর্বত খারাপ রয়েছে, তবুও ম্যারেজ লাইফে ইস্যু। তো অবশ্যই বলবো ম্যারেজ লাইফ ভালো থাকবার জন্য ম্যারেজ লাইন দেখা দরকার, শুক্র পর্বত দেখা দরকার। এই দুয়ের মধ্যে দুটো ভালো থাকলে ম্যারেজ লাইফ দারুণ পরিমাণে কাটতে দেখা যায়। এইরকম রেখা থাকলে তারা কিন্তু মানান, মানে দুজন দুজনকে দারুণ মানিয়ে গুছিয়ে সাজিয়ে চলতে পছন্দ করে থাকে। জীবনে থাকা অনেক ছোট বড় ইচ্ছে সমস্ত বিষয়ে পূর্ণতা পেতে দেখা যায়। এদের জীবনে ছোট ছোট বিষয়ে খুব বেশি নজর দিতে পারে না এরা। আবারও বলছি, এরা কিন্তু ছোট ছোট বিষয়গুলোতে খুব বেশি নজর দিতে পারে না। সেই ধরুন ব্যাপক প্রকৃতির সুখী ব্যক্তি এদেরকে ধরা চলে। এদের মধ্যে ভাবনা যে বিষয়টি রয়েছে অনেকাংশ অন্য জাতকদের তুলনায় কম প্রকৃতির হইতে দেখা যায়। এই হতে পারে আজকে আমার সঙ্গে ছোট্ট একটা ব্যাপার ঘটে গেল, আমি কিছুক্ষণ মনে রাখলাম, তারপর ভুলে গেলাম, দরকারই নেই। আর ওইটা যদি সারাক্ষণ মনে থাকে তাহলে কি মনের মধ্যে বিবৃতি, মনের মধ্যে অশান্তি কাজ করতে দেখা যায়। তো এমন প্রকৃতির এরা কিন্তু মোটেও হয়ে উঠতে দেখা যায় না। আর এর পাশাপাশি যদি একটি লম্বাটে জীবনরেখার পাশাপাশি যদি একটি লম্বাটে রেখা থাকতে দেখা যায়, তো এই কিন্তু গড গিফটেড সাইন বলা হয়ে থাকে। এই ধরনের রেখা থাকলে এরা কিন্তু ভগবানের আশীর্বাদ পেয়ে থাকে। কেমন ধরনের ভগবানের আশীর্বাদ? আপনি যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মের আশীর্বাদ অবশ্যই, সেই ভগবানের আশীর্বাদ অবশ্যই পেতে দেখা যায় তাদের মধ্যে। তো এই ধরনের রেখা থাকলে আপনার যদি দেখা যায় কুলদেব রয়েছে, কুলদেবী রয়েছে, অথবা আপনি যাকে প্রচুর প্রচুর মানেন সেই তার মাধ্যম হিসেবে হলেও দেখবেন ফাড়া মরতে মরতে বেঁচে যাবেন, ফাঁসতে ফাঁসতে বেঁচে যাবেন। এই ধরনের কন্ডিশন আপনার সঙ্গে মাঝে মধ্যেই তৈরি হতে, এই ধরনের লম্বাটে সাইন থাকলে, ঠিক আছে। দেখা যাবে অল আর সামান্য বিষয় ঘটলেই হয়তো আপনি মৃত্যুর ধারে পাশে চলে যেতে পারতেন, অথবা অনেকটাই ভয়ানক কন্ডিশনে যেতে পারতেন, কিন্তু সেখান থেকে অল্পের উপর দিয়ে বেঁচে গেলেন। এই ধরনের রেখা থাকলে তাদের মধ্যে অবশ্যই সংঘটিত হতে দেখা যায়। ছোট লেভেলের রেখা থাকলে তাদের মধ্যে কম, বড় লেভেলের রেখা থাকলে তারা কিন্তু সহায়তা একটু বেশি পেতে দেখা যায়, ঠিক আছে। তো এই ধরনের রেখা বা এই ধরনের রেখাকে বলা হয়ে থাকে এঞ্জেল লাইন অথবা দেবদূত রেখা। আপনার হাতের মধ্যে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
তার বিশেষ কিছু ভালো দিক আরও আমি তুলে ধরবো কমেন্টের মাধ্যমে। এর পাশাপাশি নেগেটিভ সাইন নিয়েও আলোচনা করব। এর পাশাপাশি নেগেটিভ সাইন কি বলুন দেখি। যদি দেখা যায় জীবনরেখা চলেছে, এইরকম যে আড়ি রেখাগুলো রয়েছে এগুলো মাঝে মধ্যে জীবনরেখাকে খণ্ডন করে চলে গেছে, এই ধরনের রেখা প্রচুর নেগেটিভ রেজাল্ট পেতে দেখা যায়। তাদের জীবনে থাকা প্রচুর প্রচুর অবনতি করতে দেখা যায়, স্বাস্থ্যের উপর ভিত্তি করে, ক্ষমতার উপর ভিত্তি করে, উৎসাহের উপর ভিত্তি করে, ভুলভাল ডিসিশান, ভুলভাল বন্ধুবান্ধব থাকবার প্রবণতা থাকতে দেখা যায় তাদের মধ্যে বেশি, ঠিক আছে। ভুলভাল দিকে এনার্জিগুলো ক্ষয় করবার মতো ব্যাপারগুলো এদের মধ্যে বেশি পরিমাণে আসতে দেখা যায়, যেমন কি ড্রিঙ্কিং দিকে, স্মোকিং দিকে, ঠিক আছে। তো এই সব ভুলভাল দিকগুলো প্রত্যাখ্যান করাটা কিন্তু অতি আবশ্যিক, নয়তো কিন্তু নিজ লাইফের মধ্যে দারুণ ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। এদের কিন্তু বিরক্তিবোধ একটু বেশি পরিমাণে হয়ে উঠতে দেখা যায়, দুর্বল বোধ একটু কিন্তু বেশি পরিমাণে হয়ে উঠতে দেখা যায়, অস্বস্তি বোধ একটু কিন্তু বেশি পরিমাণে হয়ে উঠতে দেখা যায়। এরা মাঝে মধ্যে দেখা গেছে রিলেশনশিপের মধ্যে ধোকা যে ব্যাপারটা সেটা পেতে দেখা যাচ্ছে, অথবা নিজে ধোকা দিচ্ছে, এই ধরনের যে ব্যাপারের সঙ্গে সংগঠিত হতে কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। এরা নিজের গোলে নিজের ফোকাস খুব একটা সম্পূর্ণরূপে দিতে পারে না যদি এই ধরনের রেখা থাকে। এই ধরনের রেখা থাকলে তাদের মধ্যে মাঝে মধ্যে সমস্যা আসতে দেখা যায়, সে শরীরের উপর ভিত্তি করে সেই নির্দিষ্ট সময়গুলোতে হতে পারে, বা কর্মের উপর ভিত্তি করে, বা নিজের জীবন অর্থাৎ কি নিজের ফ্যামিলির উপর ভিত্তি করে। এই তিনের মধ্যে সমস্যা মাঝে মধ্যে আসতে কিন্তু দেখা যায়। যদি আপনার হাতের মধ্যে অধিক অধিক পরিমাণে এইরকম আড়ি রেখা বা রাহু রেখাগুলো অযথা দেখা যাচ্ছে, তাহলে যদি দেখুন প্রত্যেকের হাতের মধ্যেই 3-4টি 5 3-4টি অবধি কমন থাকবেই, এটুকু নিশ্চিত থাকবেই। তো এগুলো নর্মাল পজিশনে সমস্যা ক্রিয়েট করতে দেখা যাবে, নর্মাল পজিশনে অবশ্যই বলবো সমস্যা ক্রিয়েট করতে দেখা যাবে। আর ধরে নেন অধিক অধিক পরিমাণে রয়েছে আপনার হাতের মধ্যে, তো অধিক অধিক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে দেখা যাবে। তবে এই সমস্যাগুলো বাঁচবার উপায় কী রয়েছে? যদি হাতের মধ্যে এমন একটা লম্বাটে এঞ্জেল লাইন থাকে বা দেবদূত রেখা থাকে, কিছুক্ষণ আগেই কিন্তু আমি বলে রাখলাম, তো এমন যদি দেবদূত রেখা থাকে বা এঞ্জেল লাইন থাকে, এর প্রভাব খুব একটা বৃদ্ধি পড়তে দেখা যায় না, প্রভাব কিন্তু কমতে দেখা যায়। যতটা ভয়ানক কন্ডিশনের মধ্যে যাবার কথা ততটা ভয়ানক কন্ডিশন না, এরা মরতে মরতে বেঁচে যায়, দেখা যায় ফাঁসতে ফাঁসতে বেঁচে যায়। সেই ধরুন কিন্তু বলা হয়ে থাকলো এটাকে গড গিফটেড সাইন বা এঞ্জেল লাইন অথবা দেবদূত রেখা। তো আপনার হাতের মধ্যেও রয়েছে কি না, কী ধরনের রেখা রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রকম লম্বাটে রেখাগুলো রয়েছে না এই রকম আড়ি রেখা বেশিরভাগটা রয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি দেখা যায় এইসবের মাধ্যম দিয়ে, এই লম্বাটে রেখা আড়ি রেখার মাধ্যমে এই রকম অযত্নশীল অবস্থাতে একটি কি রয়েছে জালি চিহ্ন তৈরি হতে দেখা যাচ্ছে, এদের কিন্তু দারুণ দারুণ নেগেটিভ বিষয়গুলো আসতে দেখা যায়। বৈবাহিক লাইফের মধ্যে প্রচুর ঝগড়া, দণ্ড, অশান্তি, গণ্ডগোল বা কথা কাটাকাটির পরিমাণটা বেশি বাড়তে দেখা যায় যদি এমনটা হয়ে উঠতে দেখা যায়। এরা দেখা যায় যে কোনো বিষয় গ্রহণ করতে চাইলে বা যে কোনো luxury বিষয় নিজ লাইফের মধ্যে আনতে চাইলে, যেমন কি সুন্দর বাড়ি করতে চাইছে, সুন্দর গাড়ি করতে চাইছে, প্রচুর প্রচুর সংঘর্ষ, প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে দেখা যায় তাদের মধ্যে, টাকা থাকা সত্ত্বেও। এছাড়াও luxury লাইফে বাধা পড়তে দেখা যায়, সেক্সুয়াল লাইফে বাধা পড়তে দেখা যায়। এর পাশাপাশি বৈবাহিক সুখ বলুন, সন্তান সুখ বলুন, সেগুলো নিয়ে কিন্তু ইস্যু বাড়তে দেখা যায় যদি এমন জালি চিহ্ন, এবড়ো খেবড়ো রিলেটেড জালি চিহ্ন তৈরি হতে দেখা যায় আপনার হাতের মধ্যেও। আর যদি দেখা যায় খুব ক্লিয়ার রূপে চতুর্ভুজ সাইন তৈরি হতে বড় বড় আকৃতিতে আপনার হাতে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বিষয়গুলো আরও ডিটেলসে আলোচনা করতে আমার সুবিধা হবে। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যে ঠিক এই রকমভাবে কি রয়েছে, চতুর্ভুজ চিহ্নগুলো অধিক পরিমাণে রয়েছে, আবারও বলছি অধিক পরিমাণে রয়েছে, বা দেখা যাচ্ছে দুটি তিনটি চারটি দুই তিনটি ঠিক আছে রয়েছে, আপনি কিন্তু সামনের সময়ের মধ্যে বাড়ি আরও ক্লিয়ার করতে চলেছেন বা luxury বাড়ি বানাতে চলেছেন বা শৌখিন বাড়ি কিন্তু তৈরি করতে চলেছেন। আর যদি দেখা যায় এই ক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ সাইন রয়েছে, বাড়ি আপনার বা বাড়ির দিকে লক্ষ্য রাখছেন না বা বাড়ি তৈরি হয়ে রয়েছে, তো আপনি জায়গা জমির পরিমাণ কিন্তু বাড়াতে চলেছেন, এইটুকুনি নিশ্চিত যদি আপনার এইরকমটা হয়ে উঠতে দেখা যায়। তবে আরও একটি বিষয় যে এই ধরনের লাইন অনেক সময় দেখা যায় যেটা জীবন রেখাকে পাস করে চলছে না, আপনার হাতের মধ্যে যদি দেখা যায় জীবন রেখাকে পাস করে চলছে না, জীবন রেখাকে পাস করলেই তা ক্ষতি আনবে, তা জীবনের মধ্যে বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা, ফাড়া, দুর্ঘটনা এইসবকে বয়ে আনবে। আর যদি না কাটে, আবার বলছি যে না কাটে, এটা লাইফের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করিয়ে থাকে, luxury লাইফ বৃদ্ধি, luxury যে বিষয়গুলো সেগুলো বৃদ্ধি করাতে সহায়তা করে থাকে। এক্সাম্পল স্বরূপ এইরকম রেখা যদি একাধিক হয়ে উঠতে দেখা যায়, আপনার 100% সামনের দিনের মধ্যে car অথবা বাইক আসতে চলেছে বা এসে গেছে, অথবা সুন্দর সুন্দর বিষয়গুলো বা শৌখিন বিষয়গুলো আপনি নিজ লাইফের মধ্যে এক কথায় আস্তে আস্তে জড়ো করছেন বা সঞ্চয় করছেন বা নিয়ে আসছেন বা নিজ বাড়ির মধ্যে ঢোকানোর ব্যবস্থা করাচ্ছেন। তো আপনার হাতের কন্ডিশন বা আপনার শুক্রক্ষেত্রের কন্ডিশনের উপর ভিত্তি করে অনেক বিষয় কিন্তু বলটা চলে। আপনার কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন এবং আপনার ক্ষেত্রে মিলেছে কি না অবশ্যই সেটিও কিন্তু কমেন্টের দ্বারা আলোচনা করবেন। তো আবারও একবার রিপিট করে বলবার জন্য বলে দিচ্ছি, যে রেখাগুলো জীবন রেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে সেই রেখাগুলোর দরুন নিজ লাইফ প্রচুর অশান্তিযুক্ত হয়ে উঠতে দেখা যায়, অশান্তিযুক্ত হয়ে উঠতে দেখা যায়, ফাড়া রূপে গণ্য করা হয়ে থাকে। সেটা ফ্যামিলির দিক থেকে হতে পারে, কর্মের দিক থেকে হলে হতে পারে, বা অ্যাক্সিডেন্টাল দিক থেকে হলে হতে পারে। সমস্যা আসবেই, এইটুকুনি নিশ্চিত। যত বড় লেভেল থাকবে তত বড় সমস্যা। আবার কখনো তো বড় লেভেলের ফাড়া রেখা পাস হয়ে গেলে মৃত্যু সমতুল্য বা মৃত্যু আশেপাশে তার কাছে চলে যায় বা মৃত্যু হয়ে যেতেও কিন্তু আমি দেখে গেছি। অনেকের জীবন রেখা ছোটো রয়েছে, এরকম রেখা পাস হয়ে গেছে, তার কি সেই বয়সের মধ্যে মৃত্যু যোগটা আসতে দেখা যায় বা মৃত্যু হয়ে যেতেও দেখা গেছে, এরকম অনেক জাতকদের দেখা গেছে, ঠিক আছে। আর দ্বিতীয় যদি বলি যে তাহলে বুঝতে পেরেছি এইরকম রেখা থাকলে এমন, এটা যদি ছোটো থাকে তার luxury বিষয়গুলো নিজ লাইফের মধ্যে ক্যারি করতে সহায়তা করে থাকবে। আর যদি এইরকম লম্বাটে রেখা থাকে, অপরের হেল্প ব্যাপক পরিমাণে পেতে চলেছেন, অপরের হেল্প দারুণ পরিমাণে পেতে চলেছেন, বৈবাহিক সুখ বেশ ভালো প্রকৃতির হয়ে উঠতে চলেছে।
স্বাস্থ্যবান হতে চলেছেন, সৌন্দর্য বা মনের সৌন্দর্য অবশ্যই হয়ে উঠবার মতো উপক্রম হয়ে উঠবে, মনের আশা আকাঙ্ক্ষা অনেকাংশেই পূর্ণতা পেতে দেখা যাবে, এইটুকুনি নিশ্চিত যদি এমন হয়ে উঠতে দেখা যায় তাহলে। আর চতুর্ভুজ সাইন থাকলে আপনার যে বিষয়টি বললাম, বাড়ি ক্লিয়ার হবে, জায়গা জমির পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এইটুকুনি মনে রাখবেন। বুঝতে পেরেছেন? তাহলে গাড়ি, বাড়ি, সয় সম্পত্তি আপনি কিন্তু ইজিলি এখানকার উপর ভিত্তি করেই বলে দিতে পারবেন। আরও একটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বার রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুকিং প্রসেস ফলো করে নিজের হাত বাড়ি বসেই দেখানোর সুযোগ রয়েছে, আপনি কিন্তু দেখাতে পারেন চাইলেই। অসংখ্য ধন্যবাদ।